হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছি। তো চলো একটু বাজারের দিকে ঘুরতে যাব, তো তোমরা আমাদের সাথে চলো, ভিডিওটা আমি করতে থাকি, চলো। এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে জানিও কমেন্ট করে অবশ্যই। তো চলো বাজারের দিকে যাই। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো একটু আগে বৃষ্টি হয়েছিল, এই থামলো বৃষ্টিটা। তোমরা শুধু ভিড়টা দেখো, ভেবেছিলাম আজকে শেষ দিন কম ভিড় হবে, বাট ভীষণ ভিড়। তোমরা আকাশটা জাস্ট দেখো, ওয়াও ওয়াও, বলে বোঝানো যাবে না জাস্ট কতটা সুন্দর। সত্যি প্রকৃতির মায়ায় আমরা সবাই পড়ে গেছি। দেখো কত বড় গণপতি বাপ্পাটা, কত সুন্দর। তো অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে এখানে একটা ঠাকুর পেলাম দেখতে। দেখো এটা একটু ইউনিক ধরনের ফটো, থিমটা একটু অন্যরকম হয়েছে। তো মহাদেব সবাই মানে একটু মডার্ন আর কি। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো জানো এখানে গণেশের বার্থডে সেলিব্রেশন হচ্ছে, বার্থডে পার্টি হচ্ছে, তাই জন্য সবাই একটু মডার্ন ড্রেস পরে আছে। তো অন্যরকম একটু লাগছে থিমটা, খুব ভালো লাগলো। তো আগের দিন তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি ঠাকুরগুলো, তো ভিড় ভিড় ছিল সেই জন্যে। তো আজকে একটু, আজকেও ভিড় আছে, জ্যাম আছে ভীষণ, তাও আজকে একটু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে, তো তোমরা দেখতে থাকো।
তো এই গণেশের মূর্তিটা দেখো কতটা সুন্দর, পেছনে সাপ করা আছে আর সামনের দিকে গণেশ ঠাকুর বসে আছে একটা পাখনার ওপর। ও হ্যাঁ, এটা চিল পাখি। তা তো এই ঠাকুরটার সামনে মহিলারা গান করছিল। আমাদের ওইদিকে যেমন হরিনাম সংকীর্তন হয় সেরকম এরা এদের ভাষায় হরিনাম সংকীর্তন করছিল। তারপরে ঢুকে গেলাম একটা স্ন্যাক্সের দোকানে, ওখান থেকে কিছু স্ট্রিট ফুড খাওয়ার জন্যে।
তো দেখো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে, তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা নিলাম, খাচ্ছি এখন, খুবই ভালো লাগছে। তো এটা স্পাইরাল পটেটো তোমাদের দাদা ভাই নিল, তো খেয়ে টেস্ট করে দেখুক, যদি ভালো লাগে তারপরে আমি খাবো। ভালো খেতে।
আমাদের ওইখানে তো আমাদের ওইখানে তো অনিয়ন সমোসা পাওয়া যায় না, আলুর পাওয়া যায়। তো এখানে একটু টেস্ট করে দেখি।
ঠাকুর দেখার মাঝে আমরা একটু ব্রেক নিয়েছিলাম স্ন্যাক্স খাওয়ার জন্য, তো খেয়ে নিয়ে আবার ঠাকুর দেখতে যাওয়ার জন্যে বেরিয়ে পড়েছি। তো চলো যা যাক। ওইদিকে যেমন পুজো হলে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা নাচ করে, তো এখানেও সেরকম লোকাল ছেলে মেয়েরা ওরা নাচছিল। তো এখানে ডেকোরেশনটা দেখো কতটা সুন্দর লাগছে, আমাকে তো বেশ ভালো লেগেছিলো এখানে ডেকোরেশনটা। তোমাদেরকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও অবশ্যই।
ரெடியா போலாமா? சாங் போடலாமா? போடலாமா? சாங் போடலாமா? பத்தல, சத்தம் பத்தல, கேக்கல கேக்கல, சத்தமா சத்தமா சாங்.
তোমরা তো জানো যে এবছর আরসিবি জিতেছে, তো আরসিবি তো ব্যাঙ্গালোরে ফেমাস, তো সেই জন্য এখানে গণেশের থিমটা হয়েছে আরসিবি। তো এখানে গণেশ ঠাকুর বিরাট কোহলি হয়েছে, তো সে ব্যাটিং করছে।
তো দেখো এখানে কেমন বাজনা বাজানো হয়েছিল। তারপর বাজনাটা বাজানো শেষ হওয়ার পরে আমরা ভেতরে ঢুকে পড়লাম ঠাকুরটা দেখতে। ঠাকুরটা বেশ সুন্দর হয়েছিল, জগন্নাথের দেবের মূর্তিও রাখা ছিল। তো এখানে গণেশটা দেখো একটু অন্যরকম। আমরা সরস্বতী ঠাকুরকে বীণা বাজাতে দেখেছি, বাট এখানে গণেশ ঠাকুর বীণা বাজাচ্ছে, একটু ইউনিক টাইপের লাগলো আর কি। তো যখনই এরকম লাইটিংগুলোর কাছে আসি তখনই একটু পুজো পুজো অন্যরকম একটা ভাইবস কাজ করে নিজেদের মধ্যে, তো খুব ভালো লাগে। আর অন্য দিনের থেকে একটু আলাদা রকম লাগে বাইরে বেরোলে। তো আবার তো এগুলো শেষ হয়ে গেলে নর্মাল দিনের মতোই নর্মাল হয়ে যাবে সব কিছু। তো এই ঠাকুরটা তোমাদেরকে আগের দিন দেখাতে পারিনি, বাইরে থেকে শুধু প্যান্ডেলটা দেখিয়ে চলে গিয়েছিলাম, ভেতরে ঢুকতে পারিনি, ভীষণ ভিড় ছিল। তো ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে ঠাকুর, আর ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর লাগছিল। তোমরাও দেখো আর এনজয় করো। ওখানে মহাদেব রাখা আছে, নন্দী মহারাজ রাখা আছে, আর গণেশ ঠাকুর হয়েছে। তো ভেতরটা এরকমভাবে ডেকোরেশন করা হয়েছে, কেমন লাগছে জানাও কমেন্ট করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তো অনেক কষ্ট করে এত ভিড়ের মধ্যে ভিডিওটি বানিয়েছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাও কেমন লাগলো ভিডিওটি। আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা বাই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তো তোমরা ততক্ষণ খুব ভালো থেকো।